সবগুলো বড়া পরে নামিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে কলার বড়াগুলো। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট লাইক দিবেন, কমেন্ট করবে, জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। এই দেখুন কত সুন্দর।
এই দেখুন বন্ধুরা, একেবারে কলা নরম তুলতুলে হয়ে গেছে। এগুলো দিয়ে কেন ফেলে দেবো, এগুলো দিয়ে কলার পিঠা তৈরি করবো। এই দেখুন একবারে কলাগুলো কেমন আছে। এগুলো হলো আমাদের এলাকায় চাম্পা কলা বলে, অনেকের এলাকায় কী কলা বলে জানি না, কাঁঠালি কলা, ভ্যারাইটিস কলা আছে, কিন্তু আমাদের এলাকায় এগুলো চাম্পা কলা বলে। সবগুলো কলা নিয়ে নিলাম। এবার ছিলে সবগুলো কলা ছিলে নিব। সবগুলো কলা ছিলে নিচ্ছি। এবার এগুলো হাত দিয়ে ম্যাশ করে নেব। আমরা তো গ্রামের মানুষ, আমাদের ব্লেন্ডার টেন্ডার কিছু নাই, তাই আমরা হাত দিয়ে ম্যাশ করে ফেলি। আগে মা কাকিরা এইভাবে হাত দিয়ে ম্যাশ। আগের দিনে কি ব্লেন্ডার ছিল? আগের দিনে কোনো ব্লেন্ডার টেন্ডার ছিল না। এখানের দিনে ব্লেন্ডার কত কিছু বের হয়েছে, এগুলো দিয়ে করে। আমরা গ্রামের মানুষ, এগুলো নাই, তাই আমরা হাত দিয়েই করি। অনেকে দেখছি মোবাইলে বেকিং সোডা, বেকিং পাউডার ইত্যাদি, ডিম টিম অনেক কিছু দিয়ে করে, তাই আমরা আগের মতোই করছি। এগুলো মা কাকিদের মতো রান্না। এই দেখুন আমার মা কাকিরা এইভাবে এই যখন হাত দিয়ে মিশ করে ফেলেছি, একেবারে মিশ হয়ে গেছে। এবার এর মধ্যে কলা যেহেতু মিষ্টি, এর মধ্যে একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব এক কাপ, এই কাপে এক কাপ সুজি, এক কাপ আটা, সাথে দেব গুঁড়া দুধ। দশ টাকা দিয়ে এক প্যাকেট গুঁড়া দুধ এনেছি, দিয়ে দিলাম। এখন এগুলো মিক্সড করে নেব। রেখে নিছি। এবার বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম।
চুলাতে সয়াবিন তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। এই দেখুন এবার বিশ মিনিট রেস্টে রেখে এগুলো বড় আকৃতি করে দিয়ে দিলাম।
এটা খুবই সুস্বাদু এবং একেবারে কম সময়ে তৈরি করা যায়। আবার কলাগুলো যে কালো হলে বাচ্চারা খেতে চায় না, কেউই খেতে চায় না, তাই কলাগুলো একেবারে নষ্ট হয় না, কাজে লেগে যায়। আবার এভাবে তৈরি করে দিলে সবাই সুন্দর করে খেয়ে ফেলে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেয়ে ফেলে। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে ভালো করে ভেজে নিতে হবে বড়াগুলো। মিডিয়াম আছে, এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এত টাকা দেওয়া কলা এনে কলাগুলো কেন নষ্ট হয়ে যেত, তাই কাজে লাগিয়ে দিলাম কলাগুলো, বড়া তৈরি করলাম। একবার আমার মতো এইভাবে বড়া তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। এভাবে সবগুলো কলা বড়া তৈরি করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। সবগুলো বড়া পরে নামিয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে কলার বড়াগুলো। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট লাইক দিবেন, কমেন্ট করবে, জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। এই দেখুন কত সুন্দর।